আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, নারায়ণগঞ্জের গাড়ি মানেই তো পুরাতন গাড়ির ব্যবসা, আর হচ্ছে পুরাতন গাড়ি, যারা হচ্ছে পুরাতন গাড়ি কিনতে চায়, তো মাহমুদপুর মানে পুরাতন গাড়ি শোরুমের ভরপুর।
জি
তো এই জায়গায় আপনারা কি সবই একদম পুরাতন গাড়ি বিক্রি করেন? ভালো গাড়ি কি নাই?
না, আসলে আপনার কথাটা খুব সুন্দর। এই প্রশ্নটা সবাই সচরাচর করে না, আপনি প্রথম করলেন। আর এই কথাটা বলার জন্য আমরা অনেকদিন ধরে আখ্যায়িত। তার কারণ হচ্ছে পুরাতন বলতে এরকম পুরান না যেটা সচল বা অচল, একবারই অচল, চলাফেরা যায় না, ভাইঙা মস্কানো।
সবাই কিন্তু মনে করে যে পুরাতন গাড়ি মানে হচ্ছে একদম মানে ভাঙাচুরা বা হচ্ছে যে।
আমরাও দুর্ঘটনা দেখি অবশ্যই রাস্তাঘাটে, কিন্তু আমরাও দুর্ঘটনা দেখি যে গাড়িগুলো সিরা ফেরা যায়, এইভাবে সেইভাবে থাকে। আসলে ওইরকম না, আমরা যেরকম দেখাই। আসেন আমার সাথে।
চলেন
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার গাড়ির মধ্যে মানুষ বুঝে নোহা, এক্স নোহা, KR 42, superstar limo অথবা অন্যান্য গাড়ি আছে XYZ,
ভাই, ওই গাড়িগুলো কিন্তু ভাড়ায়ও চলে, ওই কারণে কিন্তু অনেকে আবার নিতেও চায় না।
সেম কন্ডিশনের গাড়ি ওইগুলো, কিন্তু বাৎসরিক ট্যাক্সও কম, স্বয়ংসম্পূর্ণ পার্সোনাল ইউজ করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, যে কোনো অবস্থা রাখতে পারবেন।
সেম কন্ডিশনের গাড়ি, কিন্তু এই গাড়িগুলো ভাড়া চলে না।
টয়োটা অ্যাভেঞ্জার এটা আমরা গতকালকে সন্ধ্যার সময় একজন ক্লায়েন্টের থেকে রাখছি। আর এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এরকমই কিনি। আমরা কোনো গাড়ির টুকটাক যান্ত্রিক সমস্যা, মানে একটু ব্রেকিং কাজ করতেছে না, রঙের প্রবলেম, ওই সমস্ত জিনিসগুলো কিনি এবং কি ওই গাড়িটারে মেরামত করে স্বয়ংসম্পূর্ণ করে যেভাবে নতুন করা যায় ওইভাবে আপনাদের কাছে বিক্রি করি। এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার 2007-এর মডেল, 8-এতে রেজিস্ট্রেশন করা, সিসি 1500, অল অপশন অটো, গিয়ারটাও অটো।
এটা হচ্ছে মানে যা আছে ফুল অটো। আর এই গাড়িটার ভিতরে আপনারা যা দেখতেছেন এখন ভিডিওতে সম্পূর্ণ হচ্ছে তারা কোনো কিছুই করে নাই, জাস্ট হচ্ছে কাস্টমারের থেকে নেওয়া, কাস্টমারের হাতে থেকে নেওয়া।
এই যে ধোয়া মোছা সারা গাড়ি এইভাবে আছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, এসি টেসি যাবতীয় যা আছে সব কিছু হচ্ছে ওকে।
ডুয়েল এসি লাগানো,
এবং হচ্ছে পিছনেও কিন্তু এসি আছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিতেছি পিছনের, এই যে দেখেন পিছনেও কিন্তু এসি আছে এবং পিছন থেকে এসি কন্ট্রোল করা যায়, যাতে কি না পিছনের মানুষরাও খুব কমফোর্ট ভাবে বসতে পারে।
ভালো একটা স্পেস 7 সিটারের জন্য, আসলে বেবি সিট না
এই দেখেন সামনে মাঝখানের সিটটা কত স্পেস, এবং হচ্ছে পিছনেরটা যদি দেখি, পিছনেরটাই কিন্তু বড় মানুষ বসতে পারবে, এমন না যে হচ্ছে বাচ্চা পোলাপানের সিট, তা না কিন্তু।
সবাই।
এবং হচ্ছে পিছন সাইডটা যদি একদম দেখাই, এই যে হচ্ছে পিছন সাইড। ভাই এটা কি তেলে না সিএনজি?
এটা সিএনজি ভার্সেস তেল দুইটাই আছে।
মানে সিএনজিও করা আছে, তেলও আছে।
90 লিটার সিএনজি করা আছে
তার মানে হচ্ছে 15 সিসির গাড়ি আপনারা হচ্ছে ইজিলি আপনারা আপনাদের গন্তব্যস্থলে ভালোভাবে যেতে পারবেন, তেল অথবা সিএনজি যেইটাই বলেন না কেন ওইটা দিয়েই যেতে পারবেন এবং হচ্ছে সাশ্রয়ীভাবে চলাচল করতে পারবেন।
অবশ্যই। টয়োটা অ্যাভেঞ্জার 2007-এর মডেল, 8-এতে রেজিস্ট্রেশন করা আছে, 26-27 ফুললি পেপারসটা কমপ্লিট করা আছে, 90 লিটার সিএনজি করা আছে, অরিজিনাল 15 সিসির গাড়ি, ডুয়েল এসির গাড়ি। গাড়িটা ব্ল্যাক কালার, গাড়িটা টুকটাক যান্ত্রিক সমস্যা আমরা সেরে দেবো। সামনে থেকে পিছ পর্যন্ত অল গ্লাস অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 9 লক্ষ 30 নয়, 9 লক্ষ 20 নয়, মাত্র 9 লক্ষ টাকায়।
9 লাখ টাকায় হচ্ছে 7 সিটার অ্যাভেঞ্জা গাড়ি, তাও আবার অ্যাভেঞ্জা কিন্তু অনেক 1300 সিসি হয়, এটা হচ্ছে 1500 সিসি।
জি, অ্যাভেঞ্জার গাড়ি। আপনাকে এটাও দেখাচ্ছি ভিডিওর মধ্যে, আপনারা আমার সাথে আসেন, আমি দেখাই গাড়িটা।
চলেন।
আপনার এই জায়গায় তো আরও একটা অ্যাভেঞ্জার আছে ভাই।
আরও একটা অ্যাভেঞ্জার আছে, সেই জন্য এটার বাৎসরিক ট্যাক্সও কম, মাত্র 32,500 টাকা, 25,000 টাকা ট্যাক্স, বাকি টাকা পেপারসে নেবে। এই টোটাল টাকায় হচ্ছে আপনার 32,500 টাকা হলেই আপনি একটা স্বয়ংসম্পূর্ণ প্রাইভেট কন্ডিশনের গাড়ি পাবেন। এই যে অ্যাভেঞ্জার, এটাও আমরা ওইটার মতোই পুরাতন কিনছিলাম, জাস্ট রঙের টুকটাক যান্ত্রিক সমস্যা সাইরা দিয়া এভাবে রাখছি। এটার দাম আমরা রাখছি আজকের জন্য 8.5 লক্ষ টাকায়। ওইটার সাথে এটা মডেল আপডেট, 9-এর মডেল, 10-এর registration, 26,000 fully papers complete, octane versus সিএনজিতে conversion নতুন করে করা আছে, সিসিটা 1300, গিয়ারটা ম্যানুয়াল, আর নয়তো বা সব কিছু এক।
এই যে দেখেন গ্লাসগুলো আছে না অরিজিনাল, যা আছে গ্লাস অরিজিনাল। এই যে এই সাইডেও গ্লাস অরিজিনাল, গ্লাসের যেই টয়টার যেই এইগুলো আছে দেওয়া আছে। এবং হচ্ছে এইটাও কিন্তু সেম অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং যাবতীয় যা আছে সব কিছুই হচ্ছে যে একই।
এই যে
এবং এটার সিট কভারও কিন্তু একদম নতুন, যাতে কি না হচ্ছে যে আপনাদের কি হচ্ছে যে প্রবলেম, যে পুরাতন গাড়ি কেনার পরে আপনারা যেটা মনে করেন, আমরা প্রথমে যেটা বলছিলাম যে পুরাতন গাড়ি মানে সিরা ফারা সিট, গাড়ি ভালো না,
জি ভাঙা মোচড়ানো, চেচিস ভাঙা, গ্লাস নাই, এই সেই আগর বাগর, ওই রকম না।
সবকিছু হচ্ছে যে প্রবলেম।
আমরা একজন ক্লায়েন্ট থেকে কিনে রাখি, তাদের নতুন গাড়ির আগ্রহ থাকে, পুরাতনটা দিয়ে দেয়। আমরা পুরাতনটাকে নতুন করে সাজিয়ে যাদের বাজেট কম তাদের হাত পর্যন্ত পৌঁছানো যায় আমাদের একটা মূল কর্তব্য এবং দায়িত্ব হিসাবে আমরা পালন করি।
ওকে, আমরা আজকে দুইটা অ্যাভেঞ্জার দেখলাম, আর এইটা হচ্ছে সামিয়া কারহাট।
সামিয়া কারহাট,
তো সামিয়া কারহাটে আপনারা হচ্ছে একদম ড্রাইভিং কার থেকে শুরু করে যাবতীয় যত কন্ডিশনের আপনারা গাড়ি চান না কেন, একদম হচ্ছে ফিল্ডার বলেন, প্রিমিও বলেন, এক্সনোয়া বলেন, বা হচ্ছে যাই বলেন না কেন, এক্স করোলা, তারপর হচ্ছে যে KR42, তারপরে এই সাইডে আছে ছোট গাড়ি পাসো, তারপরে এই সাইডে আছে নিশান, নিশান এটা কি সানি, নিশান সানি।
নিশান সানি,
তো যেইটাই আপনারা চান না কেন।
আমরা ভ্যারাইটিস রকমের সবারই সব বাজেটের মধ্যে গাড়ি রাখছি। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ লিং রোড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের অপোজিটে সামিয়া কারহাট অবস্থিত। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।